সামনে বিধানসভা নির্বাচন, তার আগেই উত্তরবঙ্গকে পৃথক রাজ্যের দাবি তুলে সরব হলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা। রবিবার দুপুরে গঙ্গারামপুর চৌপথি এলাকার একটি ভবনে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের DAKSHIN DINAJPUR জেলা শাখার সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক দেবেন্দ্রনাথ রায়, জেলা সম্পাদক তপন রায়, জেলা সভাপতি রুবেল সরকার সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের বৈঠকে উত্তরবঙ্গকে পৃথক কামতাপুর বা গ্রেটার কোচবিহার রাজ্যের স্বীকৃতির দাবিতে সরব হন উপস্থিত নেতৃত্বরা। এর পাশাপাশি পৃথক রাজ্য ইস্যুতে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগেন সংগঠনের সদস্যরা। দ্রুত তাদের দাবি না মেটালে আগামী দিনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবার কথা ঘোষণা করেন সংগঠনের সদস্যরা। এ বিষয়ে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সাধারণ সম্পাদক দেবেন্দ্রনাথ রায় জানান,
আমার কেএসডিসির নেতৃত্বে, অর্থাৎ কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল নেতৃত্বে, বিশেষ করিয়া আমার যে কেএলও চিফ, অর্থাৎ আইকনিক কামতারত, মানে জীবন সিংহ ডাঙ্গুরিয়া, এই ডাঙ্গুরিয়াক যে আমার ভারত সরকার ডাকে আনছে শান্তি আলোচনার নামত, এবং সেই শান্তি আলোচনাত সাড়া দিয়া জীবন সিংহ ভারতবর্ষে আসিয়া ভারত সরকারের সঙ্গে শান্তি আলোচনা করিছে, প্রায় সাত দফায় সম্পূর্ণ করি। তাতে কামতাপুর রাজ্য, কামতাপুরী ব্র্যাকেটে রাজবংশী ভাষার সাংবিধানিক স্বীকৃতি, কোচ রাজবংশী সমাজের এসটিকরণ, আরও দুইটা আছে, দুটা পরবর্তীকালে প্রকাশ করিম, ওটা মানে ওটার আগেও হয়েছে। তো এগুলো সব দাবি মানে নিছে। চুক্তিটা কেনে দেরি হচ্ছে? যে চুক্তির মধ্যে এটাকে দীর্ঘদিনের উত্তরখণ্ড আন্দোলন থাকিয়া মাঝখানে যে কামতাপুরী আন্দোলনের গতি, কামতাপুর পর হচ্ছে গ্রেটার কুচবিহারের যে মুভমেন্ট, একই লক্ষ্য। সেই রাজ্য, যে রাজ্য আছে আগে সার্বভৌম ছিল, এরা পরবর্তীকালে সি ক্যাটাগরি রাজ্য হলো 1949-এর 28শে আগস্টের পর, ভারত মুক্তির পরে। আর যে রাজ্যটা 3 মাস 19 দিন পরিচালিত হওয়া সত্ত্বেও, গ শ্রেণীর রাজ্য হিসেবে থাকা সত্ত্বেও সে রাজ্যটা হাওয়া হয়ে গেল। আর সেই রাজ্যের পর এটাকার মানুষের ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ভূখণ্ড সর্বহারা হয়ে গেল, নিজের জায়গায় নিজেই ভুঁইফোড় হয়ে গেল। আর সেই স্বাধিকার থেকে এই পরাধীনতার শৃঙ্খল যে পড়িছে আমার এটিকার মানসি সবাই, আর সেই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পাওয়ার জন্য যে গণতান্ত্রিক এবং সশস্ত্র আন্দোলন, তারই পরিসমাপ্তির শান্তি চুক্তি।
আর সেহেতু শান্তি চুক্তি নিয়ে কেনে সরকার দ্বিচারিতা করেছে, এটা হামা এত দেরি কেনে করেছে?
এই বিষয়ে সংগঠনের জেলার সভাপতি রুবেল সরকার জানান,
আজকের মূল কর্মসূচি দক্ষিণ দিনাজপুর জেলার জেলা কমিটি আর জেলা আর যত ব্লক আছে সব ব্লকের ব্লক কমিটি নির্বাচনের জন্য আজকের এই সভা। এই সভায় সমস্ত ব্লক আজকে উপস্থিত না হওয়ার কারণে সমস্ত ব্লক না হয়, এরপরের বৈঠকে আবার হয়। এইভাবেই মানে এরপর বৈঠকে আবার সমস্ত জানানো যাবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.